রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মানুষের দোয়া আল্লাহর মেহেরবানিতে ভালো আছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
হচ্ছে টুকটাক
গত প্রোগ্রাম যে আমি করে গেলাম, বাচ্চাগুলো বিক্রি হয়েছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, সব বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, একজনের নিচে মোটামুটি মাশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাগুলো ভাই ভালো বাচ্চা কিনলে কিন্তু ভাই আসলে সবাইকে দেওয়া পসিবল হয় না।
এটা না না,
শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারাপাড়া। হারাপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পার আগেই হ্যাঁ আমার খামারটা সর্ব আগে এইখান থেকেই বাদ বাকি গাভী আছে পর্যাপ্ত পরিমাণ।
বাকি খামারগুলো যেতে হলে আপনার খামার পার হয়ে যেতে হবে। আচ্ছা, কালেকশন এখন কোথা থেকে করতেছেন ভাই?
আসলে কালেকশন খালি বাঘাবাড়ি বাঘাবাড়ি বলি, আসলে বাঘাবাড়ি এখন মোটামুটি বীজ অনেকটাই ছড়িয়ে গেছে, যেখানে আসলে আমাদের তো লোক ধরা থাকে।
আচ্ছা আচ্ছা,
আমি কোনো বাড়িতে তো আমি জানি না যে কোন বাড়িতে বাচ্চা আছে, আমাদের লোকেশন দিলে পরে দেখা যায় যে একজন বলে ভাই দুটো বাচ্চা আছে, যাই সেখানে, যাওয়ার পরে বাচ্চা দেখি যদি পছন্দ হয়, দামে যদি হয় তখনই নেই।
অবশ্যই অবশ্যই, জি জি। হুম, সংগ্রহ কোথায়, গ্রাম থেকে না?
হ্যাঁ, গ্রাম থেকেও সংগ্রহ করি, আবার বেশিরভাগ গ্রাম থেকে, আর মাঝে মধ্যে দিয়ে একটা আটের থেকেও সংগ্রহ করি, করি না যে তা না।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা হাটের বাচ্চাতে কিন্তু ভাই আপনি যাই বলেন, যদি বাঘাবাড়ির অরিজিনাল জার্সি বাচ্চাও পান তাও কিন্তু রিস্ক থেকেই যায়, কারণ
হ্যাঁ, এটা হচ্ছে হলো মূল কথা হচ্ছে হলো যা গ্রাম থেকে কিনলে পারে কি হয়, মানে খোরা রোগ বা অন্য অন্য যে যা যেহেতু লালন পালন প্রান্তিক খামারি, ওরা কিন্তু সবসময় টিপটাপ রাখে।
আচ্ছা আচ্ছা, সেটাই অবশ্যই।
আর হাটের থেকে এরাও প্রান্তিক খামারে আনানাই দিয়ে আসে, দেখা যায় যে দশটা পনেরোটা বাচ্চা আছে বা গাভী আছে,
আর মেইন কথা হচ্ছে কি ভাই, হাটে আপনার ভালো খারাপ সকল কিছু মিলাই থাকে।
সকল কিছু মিলে হাট মানে কি বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এগুলো আসে।
আচ্ছা, হ্যাঁ, জি জি জি,
এইগুলো কিনলে পারে হতেই পারে, রোগ বেলায় থাকতেই পারে বা হতেই পারে, থাকে না তা না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
এখন খামারে নিয়ে আসলাম, হঠাৎ করে হয়ে গেল।
আচ্ছা সেটাই ভাই, এই রিস্কগুলো এড়িয়ে চলাই ভালো আমার মনে হয়, সঠিকভাবে গ্রামের বাচ্চাগুলোর দিকেই ঝোঁকা ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর গ্রামের বাচ্চা দেখে ঝুঁকি আমরা বেশি।
আচ্ছা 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 ভাই, আজকে আমরা কয়টা বাচ্চা দেখাইতে পারবো?
আজকে আছে হলো পাঁচটা বাচ্চা, পাঁচটাই জার্সি, একটা আছে হলো বিচ্ছারে, চারটে, জি চারটে ছিল, একজন নিচে।
পাঁচটাই জার্সি হবে। আচ্ছা, আপনাকে এটা বলার কারণ হচ্ছে এর আগেও আমি করে গেছি, আপনার কালেকশনে চারটাই ছিল জার্সি। আচ্ছা আচ্ছা
তার মাঝখানে আপনি প্রতিবেদনে আগেই আনছিলাম, বিক্রি হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, কিনতেছে কিভাবে ভাই? সরজমিনে আসার পর কিভাবে দেখে শুনে নিচ্ছে গাভিগুলো?
সরজমিনে আসছে, মানে ওই আপনি যে পাঁচটা চারটে ভিডিও দিয়েছিলেন ওটা সরজমিনে আসেনি, অনলাইনের মাধ্যমে কিনছে, মাশাআল্লাহ এখন দেখেও খুশি।
আচ্ছা আচ্ছা
তারপরে মাঝখানে দুটো তিনটে সংগ্রহ করছিলাম, ওগুলো এখান থেকে আসলে সরজমিনে দেখে নিচ্ছে।
আর দুটো বাচ্চা বেচছে হলো অনলাইনে।
আচ্ছা, প্রচারেই প্রসার ভাই, এখন তো প্রচারই হয়ে গেছে যে রাজু ভাই বকনা বিক্রি করে।
জি জি জি
আর আমার মনে হয় চৌবাড়ি হারোপাড়াতে আপনাকে দিয়ে হয়তো দুইজন হবে যে বকনা নিয়ে কাজ করে।
জি জি জি
আচ্ছা, তো এখানে যদি কেউ আসে গাভী কেনার নিয়তে আসলেও বকনা বাচ্চা ভালো লাগলে কিন্তু নিয়েই যাবে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, সেই হিসাবে সরজমিনে কাস্টমার গুলো একটু বেশি না?
আসলেই সবচেয়ে হলে বেটার হয়, যেহেতু গাবু কেনে পাশাপাশি এসে লাড়াচাড়া করে, লেক আর না লেক লাড়াচাড়া করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই ভাই। তো ভাই বেশি কথা আমরা শুরুতে আর বাড়াবো না, চলেন কালেকশন দেখাইতে আসছি, কালেকশন দেখাই।
জি জি ঠিক আছে, প্রত্যেকটা কালেকশন দেখাই, যেহেতু কথা আসলে বলা যায়, বাচ্চাগুলো দেখে আর কথা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন রাজু ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা ছোট আকারের বাচ্চাগুলা দিয়ে শুরু করলাম। একদম বিস্কুট কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটার বয়স কয় মাস?
জি জি এটার বয়স সাত সাড়ে সাত মাস আর কি।
সাত থেকে সাড়ে সাত মাসের মতো হবে না?
হ্যাঁ এখনো ধরেন জার্সি গরু তো ধরেন দুধ এখনো খাই আর কি।
যা মানে রানিং দুধ খাওয়া বাচ্চাই বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ
সাড়ে সাত মাসের মতো বয়স ভাই। এটার জাত হচ্ছে একদম জার্সি,
একদম জার্সি, বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি, হান্ড্রেড পার্সেন্ট জার্সি, বাংলাদেশের মধ্যে আর কি।
হান্ড্রেড পার্সেন্ট নাকি? আচ্ছা, যেটা বাংলাদেশে সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা, দেখি ভাই বৈশিষ্ট্যগুলো আমাদের একটু ধরে দেখান, হান্ড্রেড বললেন যেহেতু।
জার্সি জার্সি বাচ্চার বৈশিষ্ট্য অনেকেই চেনে, তারপরে বলতে হয়।
আচ্ছা, তারপরেও আমরা প্রথম বাচ্চাটাতে একটু দেখে নেই।
দেখেন মাথাটা একদম ছোট, মাথার এইখানে হলো গর্ত, চোখ একদম বড়ির পাতার মধ্যে একদম মুষ্টির মধ্যে আটকে যায়।
মাশাআল্লাহ। আচ্ছা, কান ভাই ভর্তি তো একদম পশম। আচ্ছা দেখি আমি আমি একটু মুষ্টির মধ্যে নেই ভাই। মাশাআল্লাহ, একদম মুষ্টির মধ্যে এটা যাচ্ছে,
আর তারপর হচ্ছে হলো চোখগুলো খুবই মায়াবী এবং চোখগুলো ঢেলা ঢেলা, নজর মানে যে কাজল যে নাই হলো কাজলের মতন।
নজর কাড়া চোখ না? আচ্ছা আচ্ছা, চামচুচাটা একটু ভাই দেখাই দেন যেহেতু ধরছেন
হ্যাঁ আপনার চাম চোদাটা দেখেন, এখানে দেখবেন না, এখানে তো সব বাচ্চারই ধরেন কম বেশি কিন্তু পাতলা থাকে।
না। দেখি ভাই। আচ্ছা আচ্ছা, পুরা বডি থেকেই বলতেছে।
তারপর আপনি এখান থেকে দেখবেন, এখান থেকে দেখবেন, এখান থেকে দেখবেন, বাচ্চার যে জার্সির যে বৈশিষ্ট্য তারপর কিন্তু সবকিছু আছে।
আচ্ছা, একদম স্ট্রেট না?
আপনি মাথার থেকে শুরু করে পিছনে যা একটু দিলে ভারী হবে, একটু হালকা একটু উঁচু হবে।
আচ্ছা ভাই, তলাবারটা দেখি আমরা একটু, তলাবারটা কেমন
এবং তলাটাও দেখেন যে বাচ্চার তলাটা কেমন, গঠনটা একদম তলাটা দেখেন, লাইরে ছিল, আপনি নিজেও লাইরে ছিল দেখেন, দর্শকদের দেখেন
দেখি একটু আমাদের দেখান। মাশাআল্লাহ, এক থোপা পালানের মতো ভাই, এই যে হাত দিলে একদম বলে আসতেছে,
একদম চারটে বাটা কিন্তু একদম চার জায়গায়।
একদম স্কোয়ার না?
তারপরেও মনে করেন যে খুবই সুন্দর এবং মানে
আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম বাচ্চা অনেক সুন্দর করে আমরা দেখানোর চেষ্টা করছি ভাই সকল বৈশিষ্ট্যগুলা।
জি
এটার ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন, কত টাকা হলে বিক্রি করবেন?
আসলে বাচ্চাগুলো হচ্ছে হলো আসলে পাওয়া যায় খুব কম, সেক্ষেত্রে দাম চাইলে তো অনেকেই দাম চাওয়া যায়, আসলে তো ওভাবে দাম চাওয়া যাবে না, কারণ হচ্ছে হলো যে হ্যাঁ সেটাই।
আচ্ছা আচ্ছা, চাওয়া চাইয়ের প্রোগ্রাম ভাই জালাল ভাই করে না, যেটা সহি নিয়ত আপনার এত টাকা হলে বিক্রি করবেন।
এটা আটষট্টি হাজার টাকা রাখা যাবে, আটষট্টি টাকা ফিস না, হালকা একটু দামাদামি করা যাবে, সম্মানী, আহামরি কোনো কিছু না।
কত? একবারে ফিক্সড আটষট্টি। আচ্ছা, তারপর সম্মানের মতো আর কি। আচ্ছা চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের বাচ্চাটা দেখি।
ঠিক আছে,
রাজু ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন। তবে আমরা ছোট থেকে শুরু করছি, পর্যায়ক্রমে বড়োর দিকে যাচ্ছি।
জি জি জি
এটাও তো মাশাআল্লাহ মোটামুটি ওটার থেকে বেশ বড়ই হবে।
ক্যাটাগরি হবে আর কি উনিশ বিশ এরকম আর কি।
আচ্ছা, তবে খুব বেশি যে ওভারবিগ তা না, তবে ওইটার থেকে একটু বড় হবে আর কি।
জার্সি গরু না একটু বড় হবে।
আচ্ছা
জার্সির যে সিস্টেম প্রথম যেটা দেখাইলাম আসলে এভাবে এটা হ্যাঁ প্রত্যেক হ্যাঁ যারা কিনবে বিচার বিশ্লেষণ করে ওটার মধ্যে কি আছে এটার মধ্যে কি আছে একদম দেখে শুনে যে যেখান থেকে সংগ্রহ করুক না ভালো জিনিস সংগ্রহ করবে, যেমন মাথা, গেট আপ, তলা।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাতে ভাই ধরে দেখানোর কিছুই নাই, মানে বৈশিষ্ট্য প্রথমটার মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বৈশিষ্ট্যগুলো প্রথম বাচ্চাতে আপনি ধরে দেখালেন, এই বৈশিষ্ট্যগুলো প্রত্যেকটা বাচ্চাতে আগে যাচাই করবে।
হ্যাঁ জি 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 জি
আচ্ছা ভাই, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স হচ্ছিল সাড়ে সাত মাস প্লাস মাইনাস হবে না, প্লাস হবে।
দেখি গায়ের চামচোচাটা একটু দেখানোর ব্যবস্থা করে দেন, আমরা একটু চামচোচাটা দেখে নেই।
হ্যাঁ, চামচোচাটা চামচোচা দেখবেন, তলা দেখবেন, এই দেখেন, এই চামড়া দেখেন, আপনি একটু দেখেন, এখানে দেখেন, এখানেও দেখেন, হরিণের মতন দেখেন, আপনার কানটা দেখেন একদম হরিণের মধ্যে মতন মধ্যে, কিন্তু সাইডে দিলে একদম কান দুটো একদম একবার তীর খারাপ হবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ধরা মাত্রই তো বলে যাচ্ছে, সারা গায়ের থেকে বলতেছে। আচ্ছা, তাকানো মাকানো অনেক সুন্দর না?
মানে জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে সবকিছুই আছে।
আচ্ছা দেখি তলাবারটা একটু দেখান আমাদের, দেখি একটু।
তলাবারটা ওটা দেখেন দর্শকের, তলাবারটা দেখেন, তলাবাট প্রত্যেকটা বাচ্চাই কিন্তু আমার তলাবাট আছে, এই দেখেন।
মাশাআল্লাহ, আচ্ছা নিপিল গুলো একদম গোলাপি দেখেই বোঝা যাচ্ছে না, অনেক সুন্দর ভাই, এক থোলা পালান।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন চারটে বাট হয় কিন্তু চার জায়গায় অনেকটাই লুজ, যদি বাট না থাকে, তলা না থাকে, আসলে কিন্তু টাইম দিলে কিন্তু।
আচ্ছা তো ভাই যে আসলে যে গাভীর বড় হলে পালান হবে সে গাভীর ছোট থেকে ছোট বাচ্চার থেকে একটু বৈশিষ্ট্যগুলা থাকে আর কি না, সিমটম গুলা থাকে, দেখলে বোঝা যায়।
জি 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 জি।
আচ্ছা ভাই এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার দাম রাখা যাবে উনসত্তর হাজার টাকা।
একবারে উনসত্তর না, একটু সম্মানই হবে।
জি, উনসত্তর সম্মানী করা যাবে, প্রত্যেকটা বাচ্চাই আমার সম্মানী করা যাবে।
আচ্ছা এক কথায় কিনা বাচ্চা হয় না। চলেন আমরা পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখাই।
ঠিক আছে।
রাজু ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বাচ্চা নিয়ে আসলেন, তবে এটা বেশ লম্বা।
জি, অরিজিনাল বিস্কুট কালার দুটো যে দেখালাম, এটা তিনটের সিরিয়াল, এখন পর্যায়ক্রমে বড় হবে।
আচ্ছা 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 পর্যায়ক্রমে সিরিয়ালে আস্তে আস্তে আমরা বড়োর দিকে যাব।
জি জি।
আচ্ছা এটারও তো বৈশিষ্ট্য মাশাআল্লাহ মোটামুটি।
এগুলো মোটামুটি যারা জার্সি, আমার কাছে সবইগুলো জার্সি। এটা হলো মাথায় একটু সাদা আছে, যাকে বলে চিত কপালে, মুরব্বীরা বলে।
আচ্ছা আচ্ছা, আর ভাই কালার কোনো বিষয় বিষয় না, বৈশিষ্ট্যগুলো হচ্ছে মেইন।
হ্যাঁ, কিন্তু জাতটা হলো হলো মেইন বিষয়।
আচ্ছা আচ্ছা
কালার অনেকেই থাকতে পারে, কালোগুলো কিন্তু ভালো, বিস্কুট কালার।
আচ্ছা, শিং টিং উঠে গেছে ভাই, বয়স কয় মাস চলে?
এটা হচ্ছে হলো আপনার এক বছর হয়েছে।
এক বছর বয়স হয়েছে না?
হ্যাঁ, এক বছর প্লাস হবে, মাইনাস হবে না।
আচ্ছা, আর জার্সি বাচ্চাগুলার কিন্তু ভাই ছোটবেলার থেকে শিং টিং উঠে যায়।
হ্যাঁ, দুধ খাতে খাতে ওর শিং উঠে যায়। এটা অনেকেই যারা যারা জার্সি লালন পালন করে, যারা জার্সির সাথে সংক্ষিপ্ত আছে, ওরা অবশ্যই এগুলো অবগত।
আচ্ছা আর আচ্ছা আর এগুলা ভাই খুব বেশি যে ওভার বিগ সাইজের গাভী হবে তা কিন্তু না, কারণ জার্সি গাভীগুলো বরাবরই আমরা দেখছি অনেক বেশি বড় সাইজের হয় না ফ্রিজিয়ানের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার তলার গেট আপটা দেখেন দর্শকের, তলা তলার গেট আপ দেখেন একদম এক ছোপা।
আচ্ছা দেখি একটু তলাবারটা।
এগুলো গল্পের কোনো কিছু নাই আসলে, যদি না থাকে তলা তাহলে কোন পাবে।
আচ্ছা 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 সেটাই, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। আসলে প্রত্যেকটা বাচ্চাই মানে মোটামুটি নজর কাড়া বাচ্চা বললে ভুল হবে না।
হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করি যে মানুষের ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আসলে ভালো জিনিস কিনতে হলে পরে একটু টাকাও বেশি লাগে, আবার বেচার সময় তো একটু লাগে, কারণ আমাদের তো পেট গোয়া আছে, বাল বাচ্চা আছে।
কারণ ভাই দীর্ঘদিন যাবত আপনি ইউটিউবারও ছিলেন একজন, আপনি সঠিকভাবে জাতটা চিনেন, যদি ওইভাবে জাত সংগ্রহ করতে না পারেন।
হ্যাঁ, জি, হ্যাঁ, চেষ্টা করি আর কি, যাচ্ছে না কি যতটুকু আসলে চেষ্টা করি ভালো জিনিস কালেকশন করার জন্য।
আচ্ছা, আর এগুলা তো রেয়ার, মিলতেও চায় না।
জি জি।
আচ্ছা ওই হিসেবে ভাই এটার ভাই দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে হইলো সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার।
জি।
মোটামুটি দুই এক মাসের মধ্যে কি হিটে আসার চান্স আছে না?
আসলে যদি ভালো খাদ্য দেয় তাহলে চোদ্দ পনেরো মাসও হিটে আসে, আবার দেখা যায় আঠারো সতেরো আঠারো মাসেও হিটে আসে আর কি।
আচ্ছা, তবে গ্রোথ তো অনেক সুন্দর, সেই তুলনায় খুব দ্রুতই মনে হয় আসবে না?
গ্রোথটা সুন্দর আছে, আমার মনে হয় যে দুই তিন মাসের মধ্যে আশা করা যায় আর কি।
আচ্ছা, দুই থেকে তিন মাসের মধ্যে হিটে আসবে এই আশাটা করা যায়। তবে সাতাত্তর কি একটু আলোচনার জায়গা থাকবে না?
জি, হালকা একটু প্রত্যেকটা বাচ্চা আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখি।
ঠিক আছে,
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও একদম মোটামুটি বিস্কুট কালারই, তবে গায়ের উপর দিয়ে হালকা সাদার ছাপ আছে, পায়ের উপর দিয়েও আছে হালকা।
হালকা একটু দুই তিন জায়গা আছে, হ্যাঁ পায়ের গরু আছে এগুলো।
আচ্ছা, টিকলিতেও আছে কিন্তু ভাই।
হ্যাঁ, রেড ফিজিয়ান বলে, কিন্তু এটা হচ্ছে হলে রেড ফিজিয়ানই, কিন্তু ফিজিয়ানের পার্সেন্টটা খুবই কম, আর হচ্ছে হলো জার্সির পার্সেন্টটা অনেকটাই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সি আর ফিজিয়ানের ক্রস, তবে জার্সির পার্সেন্টেজটা বেশি পাইছে আর কি।
যদি একশো পার্সেন্ট হয়, হ্যাঁ বেশি বেশি।
আচ্ছা, এটার ভাই বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স হচ্ছে আপনার এগারো প্লাস হবে।
এগারো মাস প্লাস না?
হ্যাঁ, এগারো মাস প্লাস,
আচ্ছা, এমনি ভাই বাটতলার কোয়ালিটি কেমন হবে দেখি আমাদের একটু দেখান।
একদম একশো একশো। বাটতলা দেখলেই, হ্যাঁ হ্যাঁ জি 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 জি, লম্বা লম্বা বাট এবং চারটে বাট এবং যে দুধের যে পাইপ সবকিছু একদম, হ্যাঁ চার জায়গায়।
এই যে লম্বা লম্বা বাট দেখাই যাচ্ছে কিন্তু ভাই আসলে। আচ্ছা, চার চারটা বাটও চার জায়গায় আর অনেক লম্বা লম্বা চঞ্চল বাচ্চা, ওইভাবে আসলে দেখানো একটু কষ্ট।
জি জি জি, তারা যারা নিবে আসলে সরজমিনে এসে গেলে দেখে শুনে নিতে পারলে, হ্যাঁ হ্যাঁ সেইটাই।
আচ্ছা আচ্ছা, আর ভিডিও কলে একবারের জায়গায় দশ বার যাচাই করার তো জায়গা আছে। এটার ভাই আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা?
এটার দাম পড়বে হলে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি
আচ্ছা, এরপরেও তো আর ভাই যদি কেউ জোড়ায় জোড়ায় নিতে চায় সেক্ষেত্রে তো আলাদা একটু সুযোগ পাবেই মনে হয়।
হ্যাঁ, অবশ্যই এটা সুযোগ দেওয়া যাবে বা সুযোগ পাবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর কারণ ভাই এগুলো মিলতে চায় না, দেখা গেল যে কারো পছন্দ হইলে জোড়া তিনটা চারটা কেউ একসাথেও নিয়ে নেয় আর কি, সেই হিসাবে আমি বললাম।
জি জি, এগুলো আসলে জার্সি গরু অনেকেই জানে যে কেউ যদি কয় যে আমাকে দশটা দেন, তাহলে কিন্তু আমি দশটা দিতে পারবো, সম্ভব না।
এটা সম্ভব না, এটা সম্ভব না। আচ্ছা চলেন ভাই পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখাই।
কারণ
আস্তে আস্তে প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, তবে এটা মনে হয় প্রতিবেদনের সব থেকে বড় বাচ্চা এবং সর্বসেরা বাচ্চা।
জি মানে আমার কাছে যে কয়টা আছে পাঁচটার মধ্যে সবচেয়ে হলো বড়, এটা ওগুলো মিনি জার্সি কিছু থাকে, আবার বিগ সাইজের জার্সি কিছু থাকে।
আচ্ছা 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 আচ্ছা, তবে আর আরিতে বেশ লম্বা বাচ্চাটা।
মানুষ দেখলেই কিন্তু বুঝতে পারবে। এটা হচ্ছে লম্বা, বাচ্চাটা লম্বা, আবার মাথার গেট আপটা দেখেন, মনে হয় যে ওই সিংড়িদুল না থাকলে একদম মুন্ডি, জার্সি মুন্ডি হতো।
আচ্ছা আচ্ছা, তবে জার্সির যে সর্বোচ্চ বিগ সাইজের গাবিগুলো হয় আমার মনে হয় এটা দ্বারা সম্ভব।
জি জি, এটাই সবচেয়ে বুঝতে পারবে।
সরজমিনে দেখলে বুঝবে, হাত পা বডি মিলায় সবকিছু মিলায় অনেক লম্বা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও ভাই জার্সি না?
এটাও জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। আমি এটাও গ্রাম থেকে কিনছি, কিন্তু ভাই এখন বকনা ধরে নিতে হবে, কারণ হচ্ছে এক মাস পনেরো দিন আর সতেরো দিন, দুদিন ধরে আনছি।
কার্ড আছে না?
হ্যাঁ কার্ড আছে, কেউ কার্ড চাইলে আমি কার্ডও দিতে পারবো, কিন্তু আমিও বকনা ধরে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, বকনা ধরে নিয়ে আসছেন, যে নিবে সেও বকনা ধরেই নিবে।
যেহেতু যেহেতু কার্ডে মনে করেন আছে, কিন্তু চেকে চলবে না, তিন মাস চার মাস না গেলে তো।
আচ্ছা, এটা চেকের মতো অপশন এখনো তৈরি হয় নাই, তিন চার মাস পার হবে এরপরে চেকে যাবে না।
হ্যাঁ, এটা বয়স বলছে যে আঠারো মাস এবং এক মাস পনেরো দিন, আর আমার কাছে আছে দুই দিন, তাহলে সতেরো দিন।
তবে ভাই বাচ্চাটা অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা ভাই, মানে চোখ কান মাথা মিলায় অনেক সুন্দর।
জি জি, দেখেন আপনার চোখ দেখেন, এই দেখেন মাথাটা দেখেন, তারপরে এই যে ডিব্বাটা দেখেন, শুধু সিংগুল না থাকলেও অরিজিনাল মুন্ডি হতো।
আচ্ছা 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 আচ্ছা, মন্ডির মতো উপরে একটা ঢিপ্পাও আছে, এই যে দর্শক ভাইরা দেখলে বুঝবে আসলে উপরে একটা ঢিপ্পা আছে।
তারপরে হ্যাঁ জি জি, এই সাইডে বলতেছি। আবার এতে কানগুলো দেখেন, লোম পর্যাপ্ত পরিমাণ লোম, এবং বাচ্চাটা কিন্তু অনেক চওড়া।
আচ্ছা, যত লোম তত পার্সেন্টেজ নাকি?
না তা না, সবগুলোতেই লোম থাকে, তারপরে কিছু কম বেশি থাকে।
আচ্ছা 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 আচ্ছা
বাচ্চা কিন্তু সবকিছু গুলো একই সমান না, উনিশ বিশ আঠারো বিশ এরকম হয়।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই ভাই আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিস।
আপনার তলা মাশাআল্লাহ দেখেন তলা, এবং মাথার থেকে শুরু করে আপনার পিছন পর্যন্ত একদম তলা একদম।
দেখি বাটতলাটা আমাদের একটু দেখান, একদম স্ট্রেট। আচ্ছা দেখি তলা বাটটা আমাদের একটু দেখান সুন্দর করে।
হ্যাঁ তলাটা দেখেন,
মাশাল্লাহ, একদম এখনই তো ভাই প্রায় থোপা এক থোপা ওলান নিছে।
আপনি হাত দেন, আপনি হাত দেন, হাত দেন, তলা না থাকলে তলা কোত্থেকে আসবে?
মাশা মাশাল্লাহ ভাই। আচ্ছা, জায়গা অনেক সুন্দর ভাই, ধরা মাত্র এখনই বলতেছে অনেক সুন্দর।
আর দেন এই চামড়াটা দেখেন, আপনি নিজেও দেখেন, এই জায়গাটা দেখেন একদম লুজ।
পেটের উপর থেকেই না? মাশাআল্লাহ, দেখছি ভাই।
এই বাচ্চাটা এতই সুন্দর ভাই, এতই চামড়া একদম রসুনের চোচার মতন একদম চামড়া।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা যে প্রশংসা করতেছেন?
না আসলে ভালো জিনিসের একটু প্রশংসা আসলে সেভাবে, হ্যাঁ ভালো জিনিসই প্রশংসা।
আচ্ছা আচ্ছা, সবাই করবে ভাই, আসলে ভালো জিনিসের প্রশংসা সবাই করবে।
তারপরে মনে করেন যে বাচ্চাটা আমার কাছে খুবই ভালো, খাদ্য খান খুব সুন্দর খায়, আর জার্সি গরুর তো মুখে এমনি রুচি থাকে।
আচ্ছা মুখেও, আচ্ছা দাম কত টাকা পড়বে ভাই?
এটার দাম আসলে চাইলে তো অনেকেই চাওয়া যায়, এটা দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি
তো ভাই বাচ্চা এ যাবৎ দেখাইতে দেখাইতে পাঁচ নাম্বারে চলে আসছি, এ যাবৎ কিন্তু জালাল ভাই আপনাকে কোনো রিকোয়েস্টও করে নাই, কোনো কথাও বলে নাই।
জি জি জি
একটা বাচ্চাতে একটা রিকোয়েস্ট করবো, যদি আপনি মন থেকে মানেন তাইলে বলবো।
আসলে জালাল ভাই কি আসলে বাচ্চা গরু কেমন লাভ হয় আপনি নিজেও জানেন, কিন্তু একটু হলেও জানেন।
আচ্ছা আচ্ছা
বাচ্চা গরু কিন্তু ওই গাভী গরুর মতন দশ হাজার পনেরো হাজার বিশ হাজার এর আহামরি কিন্তু লাভ হয় না।
আচ্ছা,
তবে এমন কথা বলেন না যেটা আমি রাখতে পারবো না, যেহেতু আপনি একটা কথা বলছেন সেই ক্ষেত্রে
না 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 ভাই, আমাদেরও তো আচ্ছা গাভীতে ভাই দেখা গেল যে পাঁচ সাত হাজার হয়তো ভালো একটা সময় হলে দশ হাজার লাভ হয়, কিন্তু ভাই বকনাতে কিন্তু ভাই ওইরকম আহামরি লাভ করা যায় না, জায়গাগুলো থাকে না, এটা দর্শক ভাইরাও বোঝে।
হ্যাঁ হ্যাঁ জি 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 কিন্তু এখানে হয় কি যে আমার অল্প পুঁজিতে আমরা একটু মোটামুটি ডাল ভাত খাইতে পারি কি গাড়ির দিকে।
আচ্ছা সেটাই ভাই, আপনি যাই বলছেন ভাই, এখন উপর থেকে আর পাঁচটা হাজার টাকা কমায়ে একদম বিশে ফিক্সড করেন।
ভাই আসলে বিশ হাজার টাকা আমি দাম চাইছি, আপনি পাঁচ হাজার কম বলছেন। আসলে এত কম বেশি একটা গরুকে একটা একটা বাচ্চা কিন্তু পাঁচ হাজার লাভ হয় না।
আচ্ছা ভাই, বাকি চারটাতে তো লাভ করলেন, একটাতে নাই লাভ সেরেই দেন।
না এমন কিছু আহামরি কিন্তু লাভ করবো না, একটা বাচ্চা তিন হাজার চার হাজার এরকম কিন্তু লাভ হয়। আপনি যেহেতু বিশ হাজার চাইছে আপনি পাঁচ হাজারই কমা দিলেন, আপনার সম্মান আমি রাখবো, কিন্তু আসলে কিন্তু এইভাবে সম্মান রাখলে আমি কিন্তু একদম শেষ হয়ে যাবো, কারণ লাভ হবে না।
আচ্ছা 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 ভাই শেষ ভাই, লাভ বাকি চারটাতে করেন, একটাতে লাভ আজকে হবে না ভাই।
ও ভাই আসলে বাচ্চা কিন্তু সব সময় বা সব বাচ্চা সব রকম পাওয়া যায় না, ভালো বাচ্চা খুঁজতে হলে কিন্তু আপনি জানেনই তেল ফুরতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মন থেকে কত টাকা কমাইলে খুশি বলেন?
এখন আপনি বলছেন আপনি তিন হাজার টাকা কম দেন।
তিন হাজার।
জি
আচ্ছা ভাই, আর এক হাজার টাকা কমায় চার হাজার কম ভাই।
তাহলে তো ভাই আমার কিন্তু আসলে
না, আমার ভাই প্রতিবেদন প্রতিবেদনের রেকর্ডে আমি যা কমাইছি এ যাবৎ কেউ এভাবে কমানো মানে কমানোর পরে কোনো বাড়তি কথা বলে নাই।
না, ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে, সবকিছু ঠিক আছে, আপনার কথা তো আমাকে রাখ হ্যাঁ রাখতে হবে।
সম্মান হিসাবে এক হাজার বাদ দিয়ে দিলাম ভাই, চার হাজার কম।
চার হাজার কম এক লাখ ষোলো, আপনি এক লাখ ষোলো বলছেন, আসলে লাভ হবে না।
জি মানছেন মন থেকে, লাভ না হলেও কিছু করার নেই, মন থেকে আদর করে দেন। যান, দিছেন তো বাচ্চাটাকে,
আল্লাহ ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ যে নিবে। আসলে বাচ্চাগুলো বড় বাচ্চা এবং প্রেগনেন্ট বাচ্চা, যদি এর পেটে যদি বাচ্চা থাকে বা হেঁটে, হ্যাঁ ওনার কপাল ধরে নিতে হবে।
সেটা তো ওনার কপাল।
আমি যেভাবে মনে করেন যদি গৃহস্থ বলছে আমি কিন্তু ওইভাবে ধরে নিছি, কার্ডও আছে, তারপরও যে নিবে অবশ্যই সে বকনা ধরে নেবে, যদি তার কপালে থাকে আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা অবশ্যই
তবে একটা জিনিস হলে আমি যতটুকু যতদিন ধরে ব্যবসা করতেছি, জার্সি গরুতে যদি বীজ দেওয়া হয় বীজ কিন্তু রাখে।
অবশ্যই ভাই, কনসেপ্টটা ভালো করে।
হ্যাঁ পঞ্চাশটা ভালো করার।
আচ্ছা ভাই, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আমার ফোন নম্বর হচ্ছে হলো zero one seven three five one six one three nine zero. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এই হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত যে কোনো সময় যতটুকু জানি দরদার সম্বন্ধে বা বাচ্চার অসুখ বিসুখ সম্বন্ধে যতটুকু পারি অভিজ্ঞতা শেয়ার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, যতটুকু অভিজ্ঞতা আছে সেই আলোকে পরামর্শ দিবেন আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে আপনারা তো দীর্ঘদিন আছেন, দেখা গেল ইউটিউবিংও করছেন, আবার ব্যবসায়ও আসছেন, কোন কোন দিক খেয়াল রেখে আসলে এই পদক্ষেপে আগানো উচিত?
জি।
বকনা হোক গাভী হোক যাই কিনুক, কিভাবে কিনা উচিত ভাই এগুলা?
আসলে যে জায়গার পর্যাপ্ত পরিমাণ টাকা আছে তারা গাভীতে না দেখে কিনতে পারে, আর জায়গারে অল্প পুঁজি, আমি মনে করি যে আসলে বেচার যে উদ্দেশ্য তা কিন্তু না, আমি বলছি যারা অল্প পুঁজিতে একটা দুইটা নিয়ে এগুলো দীর্ঘ দীর্ঘমেয়াদী, এটা ধৈর্য ধরতে হবে।
না দেখেই কিনতে পারে। আচ্ছা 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 আচ্ছা, জি জি জি,
কারণ গাভী নিয়ে গেলেন, গাভী বাচ্চা দিল, তারপরেই কিন্তু পাঁচ দিন পর সাত দিন পর দুধ দিল, অথবা আপনি বাচ্চা সহকারে নিলেন, আপনি কিন্তু দুধ পাচ্ছেন।
আচ্ছা, জি জি,
কিন্তু এইগুলো নিয়ে আপনি নিজ হাতে তৈরি করবেন, মায়া আসবে, মহব্বত আসবে, নিজের মতো করে বীজ দিবেন, নিজের মতন করে এগুলো লালন পালন করে এইগুলি যখন গাভী পরিণত হবে তখন কিন্তু আপনার একটা মায়া সৃষ্টি হবে।
নিজের মতো করে গাভীটাকে তৈরি করতে হবে। অবশ্যই ভাই, এই জিনিসটাই ভাই।
এখন মনে করে বিশ লিটার বলে দিল, তিরিশ লিটার বলে দিল, আসলে অনেকের কিন্তু দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা কিনে সমর্থন নাই কেনার জন্য।
আচ্ছা ভাই, অনেক বড় বড় খামারের হিস্টোরি ঘাটতে গেলে দেখা যায় তারা এইভাবে গাভী কিনে খামার শুরু করে নাই, নিজে হাতে গাভীগুলো তৈরি করে তারপরে গাভী তৈরি হয়েছে।
তাদের উদ্দেশ্যে এইগুলো বলবো যে হ্যাঁ হ্যাঁ জি, আমি একটা বগুড়া দিছি, মানে চারটে একবার লটে আপনি যে প্রতিবেদন দিয়েছিলেন চারটে লটে একজনে দিছি, ওখানে বাচ্চা থেকেই সব কিন্তু প্রেগনেন্ট করছে এবং ওখান থেকে শুরু করতেছে।
জি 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 জি, আচ্ছা সেটাই ভাই।
ও প্রথম গাভী কিনছিল, গাভী কেনার পর থেকে সব বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যে যাই কিনুক যার যেটা ভালো মনে হয় সে সেই দিকেই আগাবে, কিন্তু বুঝে শুনে তারপর ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবে।
তে যাই হোক, যে হ্যাঁ এই যে একটা ভালো কথা বলে বুঝে শুনে পাঁচটা ভিডিও দেখিয়ে টাকা দুইটাকে বেশি লাগুক, যদি আপনার মন মতন জিনিস পান ওই টাকার কথা কিন্তু মনে থাকবে না।
আচ্ছা, মনে থাকবে না, আর
আর যদি টাকাও দিলেন বেশি, জিনিস হলো খারাপ, তখন কিন্তু আপনার অধিশাপ আমাকে।
ওই টাকার উসুল আর কোনোদিন উঠবে না।
জি জি
তো ভাই আজকে এ পর্যন্ত থাক, অনেক কিছু পরামর্শ দিচ্ছেন, অনেক প্রতিবেদন অনেক দীর্ঘ হয়ে গেছে, আর কথা আমরা না বাড়াই।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।